আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালো আছি। এই তো প্রকৃতিটা দেখো, তোমাদের কেমন লাগছে? আমাদের গ্রামের পরিবেশ এইরকমই হয়। এই যে গ্রামের পরিবেশ দেখো এখানে, এটা আমার শ্বশুরমশাইয়ের ট্রাক্টর। এই তো সকাল সকাল উঠে বিছানাপত্র গোছগাছ করে নিচ্ছি। এখন বিছানা গোছগাছ করে নিব, কারণ আমার ছেলের আজকে মর্নিং স্কুল। খুব তাড়াতাড়ি আমাকে সব কাজ সেরে নিতে হবে। সকাল সকাল উঠে সব কাজ করে টোরে আমার ছেলেকে রেডি করিয়ে দিব, সে স্কুলে যাবে। আর কিছু খাওয়ার খাইয়ে দিব। আমার মেয়ে উঠে গেছে, আমার হাজব্যান্ড উঠে গেছে, তিনি দোকান যাবেন। আর আমার ছেলে তো স্কুলে যাবে, আজকে মর্নিং স্কুল, তাড়াতাড়ি যাবে। কিন্তু আজকে টিফিন দেওয়ার তাড়াহুড়ো নেই, কিন্তু খুব তাড়াতাড়ি গাড়ি আসবে, তার জন্য তাকে রেডি করে দিতে হবে। আমার ছেলে মোটামুটি রেডি হয়ে যেতে পারে, কিন্তু ওই টাইটা পরতে পারে না, আর একটু জুতা মোজা এইগুলো পারে না, ওইগুলো আমাকে করে দিতে হয়, নাহলে আমার ছেলে সব নিজে থেকে করে নিতে পারে। একটু মুখটায় ক্রিম ট্রিম মাখিয়ে দিই, তারপর টাইটা পরিয়ে জুতাটা পরিয়ে দিই, তারপর রেডি করে দিয়ে তখন আমার ছেলেকে আমি স্কুল পাঠিয়ে দিই। তারপরে তখন আমি ঘর গোছানো সব কিছু আর অন্য অন্য কাজ সব গুছিয়ে করে নিই। আর আমার মেয়ে তো ছোট, ওই তো থাকে, ওর কথা নাই বা বললাম, ওই তো কিছুক্ষণের মধ্যে একবার জ্বালাতন করে, কিছুক্ষণ পর আবার খেলাধুলা করে, সবই করে আমার মেয়ে। এই ঘর দুয়ার সব গোছগাছ করে নেব, তারপর ঘর মোছামুছি করে নিয়ে রান্নাঘরে চলে যাব, রান্নার কাজ করব। আজকে তোমাদের সঙ্গে রান্নাটা শেয়ার করা হয়নি।
কিন্তু আমার এগুলো হচ্ছে রিয়াল ভিডিও, আমি কোনো কপি করি না, কিছু করি না। আমি এই আমার ছোট্ট মোবাইলে যেভাবে পারছি আমি ভিডিওটা তোমাদের সঙ্গে তুলে ধরছি। আমাদের পরিবেশ, আমাদের অবস্থা যেই রকম সেইভাবে আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর একটা কথা বলতে চাই যে মেয়েরা, মানে মেয়ে অসুস্থ হলে শাশুড়ি মায়েদের কীরকম রিয়াকশন, আর বৌমারা অসুস্থ হলে শাশুড়ি মায়ের কীরকম অবস্থা, মনের অবস্থা দেখে নিও। যারা বৌমা আছো তাদের জন্য বলছি, প্রত্যেক মেয়েই কারো না কারো বৌমা। মেয়ে অসুস্থ হলে এই বৌমার সামনে সারাক্ষণ বলতে থাকবে, আমার মেয়ে অসুস্থ হয়েছে, এরকম ওই রকম, আরও কত কি। তাহলে ওনার মেয়ের শাশুড়ির কথা বলবে, ওর শাশুড়ি এরকম ভালো না, এরকম বলে ওইরকম বলে, কিন্তু নিজের দিকে দেখবে না। মেয়ে হয়ে জন্ম নেওয়াটাই কি, মেয়ে জন্ম দিয়ে বা মেয়ে মানুষ করে বাবা মায়ের শান্তি নাই। মেয়ের বিয়ে দিয়ে মনে করলে বিয়ে দিয়ে দিলাম, তারপর হয়তো সুখ শান্তি পাবো, কিন্তু আরও দুশ্চিন্তা বেড়ে যায়। যার কপালে জুটে সুখ শান্তি সেই ভালো থাকে, আর যার জুটে না তাকে তো সারা জীবন ওই জ্বলতে পুড়তেই চলে যেতে হয়। আর গ্রামের শাশুড়িদের তো জানোই কথা, পাড়া প্রতিবেশী জুটিয়ে বৌমা কোনো ভুল করলে একে ডেকে ওকে ডেকে বলবে এটা হয়েছে ওটা হয়েছে, ন্যাকা করে করে কথা বলবে, ন্যাকামো করবে। অবশ্যই আমার জীবনে এরকম হয়নি, আমি ভালোই আছি। হয়নি বলবো না, হয়েছিল এক সময়, কিন্তু এখন আল্লাহর দয়ায় খুব ভালো আছি, কারণ আমার হাজব্যান্ড ভালো, তাই আমি ভালো। কিন্তু যখন তাদের মেয়ের ওরকম অবস্থা হয় তখন তাদের কেমন লাগে, এটা বুঝে না যে পরের মেয়ে যেরকম আমার মেয়েটাও সেই রকম। পরের মেয়ে পরের মেয়ে, পরের মেয়ে আপন মেয়ে হয় না। আর মা কোনো দিন, পরের মা কোনো দিন নিজের মাও হয় না।
বেশ কিছু কথা বলে ফেললাম, বক বক করে নিলাম। এখন আসি কাজের কথায়। এই তো বাসনপত্র সব মাজা ধোয়া হয়ে গেল। এখন গ্যাস ওভেনটা ভালোভাবে মুছে নিচ্ছি। আজকে ওই কৌটোগুলো সব কৌটোর স্ট্যাম্পটা মুছে নিলাম, কৌটোগুলো মোছামুছি করে নিই। আর আমার রাস্তার পাশে বাড়ি তো, ঘরগুলা দুটো ঘরে, এটা তো রান্নাঘর আর ওটা শোবার ঘর। ওই ঘরেও খুব ধুলা পড়ে, দুই দিন একদিন পর পর সব দিন মোছামুছি করতে হয়। কৌটোগুলোকে আজকে মোছামুছি করে নিলাম। এই মাঝে মধ্যে এক এক দিন বাদ যায়, কিন্তু মেয়েদের এইগুলোই কাজ। এই কাজ করতে করতে তো সারাদিন শেষ। আর মেয়ে তো অসুস্থ হয়ে পড়েছে, তাই মেয়ের বাবা বলে দিয়েছে আজকে তাড়াতাড়ি কাজ সেরে মেয়ে আর আমাকে তাড়াতাড়ি গোসল সেরে নিতে বলেছে। তার জন্য আজকে আগেই গোসল করে নেব, তারপর রান্না বান্না করব। আর কালকে তো ওই গোয়ালা ভাইয়ের কাছে দুধ নিই, দুধটাও ছুটে গেছে এই গোসল করার জন্য। আমি গোসল করতে ঢুকেছি আর গোয়ালা ভাই চলে গেছে, দুধটাও নিতে পারিনি। তার জন্য আরও তাড়াতাড়ি করে গোসলটা সেরে নেব। এখন রান্নাঘরটা মোছামুছি করে নিয়ে ঝাড় দিয়ে নিলাম। তারপর এখন আমার ছেলে, এই তো গাড়ি চলে এসছে, আমার ছেলে দিবে দৌড়, এখন সে চলে যাবে, গাড়িতে উঠে যাবে। আজকে রান্না বাড়াটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কিন্তু কি রান্না করেছি কি কি সেটা তোমাদের এক ঝলক দেখিয়ে দেব। আমার হাজবেন্ড এখন দোকান থেকে আসলো। আমার গোসল টোসল রান্না সব করা হয়ে গেছে, নামাজ পড়া হইলো আর আমার স্বামী বাড়ি ফিরল। এসে তাড়াহুড়ো করে তিনিও স্নান টান করে নিলেন। তারপরে তখন গোসল করা হলো, সরি স্নান বলে দিয়েছি, গোসল করা হলো। তারপর বললো আমাকে তাড়াতাড়ি খেতে দাও, আমি ওনাকে তাড়াতাড়ি খেতে দিলাম। তোমাদের সামনে যে কাজগুলো দেখাচ্ছি তার ফাঁকে ফাঁকে কত কাজ করতে হয়। আর বিছানা তো একবার গুছানো দেখাচ্ছি, কতবার যে গুছাতে হয়, ছোট বাচ্চা যার আছে সেই বোঝে।
এই তো এখন মোটরের জল চালিয়ে নিচ্ছি। জল ভর্তি করা হয়ে যাবে, তখন কাপড়গুলো কেচে ধুয়ে আবার শুকোতে দেব। কালকে কি হয়েছিল জানো? তোমাদের সঙ্গে না এই ভিডিও করতে কি করতে না করতে আমার মেয়ের কাঁথাগুলো কাচতেই ভুলে গেছি। রাত্রেবেলায় মনে হচ্ছে যা যা আমার মেয়ের কাঁথাগুলো খুঁচিনি, কাচা হয়নি, এখন কি করে কি করি। তখন অন্য কাঁথাগুলো ছিল, ওইগুলো বার করে তখন আমার মেয়েকে নিয়ে আমি ঘুমাতে যাই। এই তো রান্না বান্না। আজকে এই পর্যন্ত তোমাদের সাথে থাকলাম, নেক্সট দিন কথা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এটাই আশা করি। আর তো ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আসসালামু আলাইকুম, ভালো থাকো, ভালো থাকুন সব দিদি বোনেরা, মিষ্টি মিষ্টি দিদি বোনেরা সব ভালো থাকুন।